আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কোনো সেটে আপনারা এইভাবে প্যালেন উঠাবেন না, এই যে দেখেন খেয়াল করেন, মানে এইভাবে প্যালেন তুললে কিন্তু সেট ডেট হয়ে যায়। এই সেটটি কিন্তু এই যে প্যালেনটা উঠিয়ে আমাদের কাছে নিয়ে আসছে, আমরা সব দেখার পরে দেখলাম যে আগে দেখি সিপিওর কাজকামগুলো করে দিই। সিপিও ইএমএমসি রিবলিং করার পরে দুইটাই কিন্তু রিবলিং করেছি, তারপরে সেটটি রানিং হয়নি। নতুন করে লাইনগুলো সব জোড়ার পরে সেটটি কিন্তু আমরা রানিং করতে পেরেছি। এখন এইভাবে প্যালেন কেউ উঠাবেন না। আপনার সিপিও কাজ করবেন, হালকাভাবে একটু সামনে শুধু আপনি কেটে নেবেন, নেওয়ার পরে আপনি যতটুকু আপনার লাগবে ততটুকুই কেটে নেবেন। আর এই সেটটি আমি সিপিও রিবলিং করেছি, ইএমএমসি রিবলিং করেছি, তারপরেও সেটটি কিন্তু রানিং হয়নি। মানে এই সেটটি আমার কাজ করার ইচ্ছা ছিল না। দেখেন এইভাবে প্যালেন কেউ উঠাবেন না আপনারা। লাইন আমরা নতুন করে তার দিয়ে পুরো টানার পরে এই সেটটি কিন্তু আমি রানিং করতে পেরেছি। আগে থাকতে আমার ওইগুলো দেখা উচিত ছিল, কিন্তু তাহলে আমি দেখবো কীভাবে এই আইসিতে মানে সিপিওতে হিট মারা, মেমোরি আইসিতে হিট মারা, দেখলাম এখান থেকে প্রবলেম হতে পারে। তারপরেও দেখলাম ও দুটো রিবলিং করে লাগানোর পরেও সেটটি রানিং হয়নি। লাস্টে আমি ওই যে ওইভাবে লাইনগুলো দেওয়ার পরে গা সেটটি রানিং হয়েছে। আসলে বডি তো অনেক, মনে করেন বডি তো ফ্রি বডি থাকে অনেক, কিন্তু কিছু বডি আছে যে ওই মেন আইসিতে ঢোকে কি মেমোরি আইসিতে ঢোকে, মেন যে বডি সেটাও যদি আপনি তুলে ফেলেন কি কেটে ফেলেন তাহলে তার সেট রানিং হবে না। মনে করেন বডি মনে করেন পনেরো বিশটা বডি লাইন দেওয়া আছে, ঠিক আছে, তার মধ্যে মনে করেন যে আপনার দশটা কি কেটে গেলে কোনো সমস্যা নাই। তারপরেও দেখা যাচ্ছে মেন যে একটা বডি থাকে অনেক সময়, যেটা মেন বডিটা যেটা মনে করেন আইসিতে ঢুকছে সেই বডিটাও যদি কেটে যায় তাহলে তো সেটা আপনি রানিং করতে পারবেন না। তো আপনারা যেসব আসলে যেসব টেকনিশিয়ান ভাইরা আছেন, নতুন যেসব টেকনিশিয়ান ভাইরা আছেন, যেহেতু এগুলো আমার জানা মতো নতুন টেকনিশিয়ানদেরই কাজ, তবে আপনারা এইভাবে প্যালেন রিমুভ করবেন না। আপনার যতটুকু লাগবে আপনারা ততটুকুই কেটে আবার উপরে যে প্যালেন থাকে সেই প্যালেনটাও আপনারা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তা না হলে এই যে একটা ভালো সেট যদি এরকমভাবে মানে কী করে নষ্ট করে ফেলেন তাহলে তো এই যে দেখেন এদিকেও কিন্তু কিছু কিছু লাইন দেখেন যে উঠানো প্যালেন এইভাবে তোলা তো কোনো প্রশ্ন আসে না। আপনি যেটুকু লাগবে সেটুকু কেটে নেবেন, হালকাভাবে কেটে নেবেন। তো আপনারা এইভাবে কখনো কাজ করবেন না। কাজ করার সময় অবশ্যই একটু সাবধানের সাথে কাজ করার চেষ্টা করবেন।
তা না হলে দেখেন একটা সেটের দাম পনেরো হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার টাকার দাম, সেই সেটগুলো যদি এরকমভাবে নষ্ট করেন তাহলে তো একটা প্রবলেম, মানে একটা কাস্টমারের কাছেও দেখা যাচ্ছে কালার হয়ে যাবেন, আবার দেখা যাচ্ছে কাজটি হবে না, আরেক টেকনিশিয়ানের কাছে যাবেন, সেও বলবে ভাই কীভাবে কাজ করেছেন, কাকে কাজটা দেখেছেন যে সেট আপনার ডেট। তবে আপনারা চেষ্টা করবেন ভালোভাবে এই প্যানেলগুলো ওঠানোর আর ভালোভাবে পরিষ্কারভাবে কাজগুলো করার। মানে এই সেটটাতে আমি অন্তত তিন চার ঘন্টা আমি এই সেটটা মানে বোর্ডে মাদার বোর্ডে কাজ করেছি, কাজ করার পরে যা সেটটি কিন্তু রানিং করতে পেরেছি আমি। তারপরে ওই যে ওই সাইডে যে বডিগুলো ভালো করে লাইনগুলো টেনে যে ভালো করে হয়ে যেগুলো দিয়ে যে আবার সব দিয়ে দিয়েছে এই যে, মানে এইবার প্যালেন আপনারা কখনো কাটবেন না, যেহেতু বারবার কথাটা বলছি আমি, এই প্যালেন কাটাতে সেট ডেট হয়ে যায় একবারই, কিন্তু এগুলো অবশ্যই সাবধানের সাথে কাজগুলা করবেন। এখন আমরা সেটটা রানিং হয় কিনা আরেকবার দেখব, যেহেতু এই লাইন টানার পরে আমি সেটটি রানিং করে একবার দেখেছি, তারপরে যেগুলো লাইট দিয়ে আমরা আবার এখন আবার দেখবো যে সেটটা আবার রানিং হয় কিনা। আর আমাদের এই Mobile Hospital Bamundi ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের কাছে যদি মোবাইল সার্ভিসিংয়ের কাজ শেখার ইচ্ছে থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা বিশেষ করে আইসি লেভেলের কাজগুলো করার সময় খুবই ঠান্ডা মাথায় কাজগুলো করবেন। আর এই প্যালেন যে আপনি প্লাস দিয়ে প্রণাম করে টান মারবেন, এমনি টান মারবেন, অমনি টান মারবেন, এটা এটা কাজের ভিতরে পড়ে না। এই কাজটা আমি মানে মানে ব্যাকই দেবো, রিটার্ন দেবো, মানে কাজটা করবোই না। এখন সেটটিতে কিছু গুরুত্বপূর্ণ মানে নাম্বার আছে, কিছু ডকুমেন্টস আছে, যার কারণে সেটটি ভাই আমাকে বললো যে ভাই যেভাবে হোক আপনার কাজটা করে দিতে হবে, আমার খুব গুরুত্বপূর্ণ কিছু কাগজপাতি আছে, যার কারণে সেটটি কিন্তু আমি প্রায় চার ঘন্টার উপরে এই সেটটির পেছনে আমি। তবে নতুন যেসব টেকনিশিয়ান ভাইরা আছেন কাজগুলো অবশ্যই সাবধানের সাথে করার চেষ্টা করবেন। আর আইসি লেভেলের কাজের যদি কোনো সেটের কোনো প্রবলেম থাকে, কি হচ্ছে না, কেউ দেখেছে দেখার পরে সেটি হচ্ছে না, মানে এরকম যদি কোনো প্রবলেমে পড়েন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
অথচ কাজ মানে যেভাবে নিয়ে আসবেন কাজটি ভালো মানে ফ্রেশ থাকতে হবে মাদারবোর্ডে। যদি বেশি ঘাটাঘাটি এরকম থাকে, যে এই সেটটা যেরকমভাবে কাজ করলাম এরকম এরকম যদি মানে বিদঘুটু করা থাকে আর কি, এরকম হলে কিন্তু সেই সেট আমরা হাত দেবো না। এই আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেটটি কিন্তু রানিং হয়ে গেল। একটা কাজ দেখবেন যে আশেপাশে কোনো ভালো ভালো টেকনিশিয়ান আছে কিনা, দেখে গিয়ে আপনারা দিবেন যে আইসি, যদি আইসি লেভেলের কোনো কাজের মানে প্রবলেম থাকে আপনাদের আর কি। এই সেটটি কিন্তু রানিং হয়ে গেল, হ্যাঁ। কিন্তু এগুলো আপনারা অবশ্যই একটু খেয়াল করে দেখে শুনে কাজগুলো করবেন। যে কোনো টেকনিশিয়ানকে দিয়ে মোবাইল আপনার ভালো একটা দামি মোবাইল জেনে এরকমভাবে এই যে এরকম নষ্ট করে আমাদের নিয়ে আসবেন না। তবে সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিও নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন।